রবিবার হার্দিক পান্ডিয়া ঘরশত্রু বিভীষণ। দুবছর পরে নিজের পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরছেন তিনি, হয়েছেন দলের অধিনায়ক। ঘটনাচক্রে আইপিএলে নিজেদের প্রথম ম্যাচেই তিনি নামছেন যে দলের বিরুদ্ধে, সেই দলের হয়েই গত দুবছর খেলেছেন হার্দিক। একবার চ্যাম্পিয়ন হয়েছেন, একবার রানার্স। রবিবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে নিজেদের আইপিএলের অভিযান শুরু করতে চলেছে হার্দিকের মুম্বাই ইন্ডিয়ান্স। গতবারের আইপিএল ও এবারের আইপিএলের মাঝে সময়ের পরিস্থিতি অনেকটা বদলে গিয়েছে। গতবার মুম্বাইয়ের ব্যর্থতার পরই আঙুল উঠতে শুরু করেছিল রোহিত শর্মার ওপর। মুম্বাই ম্যানেজমেন্টও বদল চেয়েছিল। সেই কারণেই এবার আইপিএলের নিলামের আগে হার্দিককে দলে ফেরাতে মরিয়া হয়ে উঠেছিল তারা। হার্দিককে 15 কোটি টাকা দিয়ে কেনে মুম্বাই, তার জন্য ক্যামেরন গ্রিনের মতো বিদেশিকে ছেড়ে দেয় তারা। হার্দিককে নেওয়ার পরই বোঝা গিয়েছিল তার উপরে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হতে পারে, সেটাই হয়। নিলামের আগে মুম্বাই জানিয়ে দেয় রোহিতের বদলে হার্দিক দলের নতুন অধিনায়ক। সেই সিদ্ধান্ত নিয়ে কম বিতর্ক হয়নি, অনেকেই এই সিদ্ধান্ত মানতে পারেননি, কিন্তু মুম্বাই নিজের পরিকল্পনা থেকে সরে আসেনি। হার্দিক দল ছেড়ে চলে যাওয়ায় অধিনায়কের সমস্যায় পড়ে গুজরাট। তারা বাইরে থেকে কোনো ক্রিকেটার কিনতে চায়নি, বদলে দলের তরুণ ওপেনার শুভমন গিলের ওপর ভরসা করে ম্যানেজমেন্ট। শুভমনকে অধিনায়ক করে ভবিষ্যতের বার্তা দেয় তারা। তার সামনে প্রথম ম্যাচই বড় চ্যালেঞ্জ, পাশাপাশি হার্দিককে হারিয়ে জবাব দেওয়ার সুযোগও রয়েছে শুভমনের সামনে। তবে লড়াই সহজ হবে না গুজরাটের। ঘরের মাঠে খেলা হলেও সামনে রয়েছে এমন এক অধিনায়ক যিনি গত দুবছর এই দলকে হাতের তালুর মতো চিনতেন। দলের বেশিরভাগ ক্রিকেটারের শক্তি ও দুর্বলতা জানেন, তাই হার্দিকের পক্ষে সহজ হবে পরিকল্পনা তৈরি করা। সেই পরিকল্পনা কাজে লাগাতে পারলে চাপে পড়বে আমেদাবাদ। সেই কারণে হার্দিক রবিবার গুজরাটের সামনে ঘরশত্রু বিভীষণ, কারণ তাদের হারানোর সব চাবিকাঠি রয়েছে হার্দিকের পকেটে। অধিনায়ক বদলে গেলেও দুদলের বাকি দল মোটামুটি একই রয়েছে। রোহিত হার্দিক ছাড়াও মুম্বাই দলে যেমন ঈশান কিষান, তিলক বর্মা, টিম ডেভিড, জসপ্রীত বুমরার মতো পুরনোরা রয়েছেন, তেমনই গুজরাটের শুভমনের পাশাপাশি রয়েছেন Wriddhiman Saha, Sai Sudharsan, David Miller, Vijay Shankar, Rahul Tewatia, Rashid Khan, Kane Williamson, Matthew ওয়েডরা। তাই লড়াই হবে শেয়ানে শেয়ানে। এখন দেখার বিভীষণের কাজ হার্দিক করতে পারেন কিনা, নাকি গুজরাট ঘরের মাঠে দাপট দেখাবে। রবিবার মুম্বাই গুজরাট ছাড়াও আরও একটি ম্যাচ রয়েছে, রাজস্থান রয়্যালস বনাম লখনৌ সুপার জায়ান্টস। সঞ্জু স্যামসনের নেতৃত্বে রাজস্থানের জার্সিতে নামবেন Jos Buttler, Yashasvi Jaiswal, Shimron Hetmyer, Rovman Powell, Ravichandran Ashwin, Trent Boult, Yuzvendra চাহেলরা। অন্যদিকে লোকেশ রাহুলের নেতৃত্বে লখনৌয়ের হয়ে খেলতে নামবেন Quinton de Kock, Devdutt Padikkal, Nicholas Pooran, Marcus Stoinis, Krunal Pandya, Ravi Bishnoi, Kyle মার্সিয়ারা। রাজস্থানের ঘরের মাঠেই হবে সেই ম্যাচ। রবিবার দুপুর 3:30 থেকে শুরু হবে রাজস্থান লখনৌ ম্যাচ। সন্ধে 7:30 থেকে শুরু হবে মুম্বাই গুজরাট ম্যাচ। টেলিভিশনে খেলা যাবে স্টার স্পোর্টস চ্যানেলে, তাছাড়া জিও সিনেমা অ্যাপেও দেখা যাবে খেলা। আপনি মুম্বাই এবং গুজরাটের মধ্যে কোন দলকে সাপোর্ট করেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।